আল্লাহ বলবেন, পয়গম্বর আরবি, কার আমলনামা দিয়েছ? এটা কার? এই আমলনামা কার? নবীজি বলবেন, আল্লাহ, এটা কোনো পয়গম্বরের না, এটা কোনো নবী রাসূলের না, এটা হলো আমার কলিজার টুকরা পাগল আবু বকরের আমলনামা। কিয়ামতের মানুষ কিয়ামতের মাঠের অবস্থা দেখে আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, বাবা আদম, আপনার কারণে আমরা দুনিয়ায় গিয়েছি, আপনি আমাদের বাবা, আপনি বলেন না আজকের দিন আর সহ্য হয় না, শরীর থেকে ঘাম জরে জরে হাঁটু পানি হতে হয়ে গিয়েছে, গলা পানি হয়ে গিয়েছে, সাঁতার কাটতেছি, আর সহ্য হয় না, বলেন তো কি করা যায়? আদম আলাইহিস সালাম বলবেন, শোনো আমার সন্তানেরা শোনো, আমি আল্লাহর কাছে চেহারা দেখাতে পারবো না। আল্লাহ যদি আমাকে বলেন, আদম রে, তোমাকে বলছিলাম এই ফলটা না খাওয়ার জন্য, তুমি কেন খাইছিলা জবাব দাও, এই জন্য আল্লাহর আদালতে আমি গেলে ধরায় পড়ে যাব, সুতরাং তোমাদের ব্যাপারে আজও আমি কোনো কথা বলতে পারবো না। চিন্তা করছেন? আপনার বাপ নাকি ওখানে সুপারিশ করব? আদম আলাইহিস সালাম বলছেন আমার দ্বারাই সম্ভব না। সমস্ত কিয়ামতের মানুষেরা দৌড়াতে লাগবে আস্তে আস্তে করে। কিয়ামতের মানুষেরা দৌড়ে আরেকজন পয়গম্বরের কাছে যাবে, নূহ আলাইহিস সালামের কাছে যাবে, আর বলবে, পয়গম্বর নূহ, আপনি বলেন না কি করা যায়, জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচানো যায়, কিয়ামতের মাঠের এই কষ্ট সহ্য হয় না। তিনি বলবেন, আমার দিয়ে কিছু হবে না, শুধু রব্বি নফসি রব্বি নফসি, আল্লাহ আমি কাউকে চিনি না, আমাকে বাঁচাও, আজ আমি কাউকে চিনি না, আমাকে বাঁচাও। কিয়ামতের মাঠের মানুষেরা দেখবে পয়গম্বর পর্যন্ত কথা বলতে চায় না। একজন একজন করে ইব্রাহিমের কাছে যাবেন, ইব্রাহিম বলবেন আমাকে দিয়ে হবে না। মুসার কাছে যাবেন, আমাকে দিয়ে হবে না। ইউসুফের কাছে যাবেন, আমাকে দিয়ে হবে না। ইয়াকুবের কাছে যাবেন, আমাকে দিয়ে হবে না। সবাই মিলে ঈসা আলাইহিস সালামের কাছে যাবেন আর বলবেন, আল্লাহ আপনাকে ভালোবেসেছেন, আপনাকে রূহুল্লাহ উপাধি দিয়েছেন, জন্মের পরে আপনার জবান দিয়ে কথা বলিয়েছেন, আপনার মাকে বাইতুল মুকাদ্দাসের খাদেমা বানিয়েছেন, আপনি একটু আল্লাহর সঙ্গে কথা বলেন, আজকের এই বিপদ থেকে বাঁচান। ঈসা আলাইহিস সালাম বলবেন, বেয়াদবি মাফ করবা, কিয়ামতের মানুষ আমাকে দিয়ে হবে না, আমার ইন্তেকালের পরে আমার জাতিরা আমাকে দুনিয়ার জমিনে বেঁচে থাকতেও আল্লাহর পুত্র বানাইছে, আমার মাকে আল্লাহর স্ত্রী বানাইছে, আমার ইন্তেকালের পরে তারা আমাকে গালি দিয়েছে, নবীদেরকে গালি দিয়েছে, সুতরাং এই মুহূর্তে আমি আল্লাহর সামনে এই চেহারা নিয়ে যেতে পারবো না।
কিন্তু তোমাদেরকে একটা পরামর্শ দিতে পারি, কিয়ামতের মানুষেরা শোনো, আদম থেকে নিয়ে আমি পর্যন্ত লক্ষাধিক আম্বিয়ায়ে কেরামের কাছে তোমরা গিয়েছো, কেউ তোমাদের কিছুই করতে পারবে না। আমরা সবাই মিলে আজকে যদি চিৎকার করে কান্না করি কাজ হবে না রে। একমাত্র কেবলমাত্র আল্লাহর রাগকে যদি কমাতে হয়, আল্লাহকে যদি সন্তুষ্ট করাতে হয়, আজকের দিনে যদি আল্লাহর রাগ কমে গিয়ে কিয়ামতের মাঠে বিচার কার্য শুরু করতে হয়, কারো কে দিয়ে হবে না, একমাত্র তার বন্ধু হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে আছে। সেই রাসূলের কাছে যাও, কলিজার টুকরা রাসূলকে গিয়ে ডাক দিয়ে বলবা, পয়গম্বরে আরবি, অনেকের কাছে গিয়েছি, অনেক নবী রাসূলের কাছে গিয়েছি, কেউ আমাদেরকে পথ দেখাইয়া দেয় না, কার কাছে যাব? কত মানুষের কাছে গেলাম, সবাই তো রব্বি নফসি, সবাই তো নিজেকে বাঁচাও। এখন আপনার কাছে এসেছি, বলেন না আপনি আমাদের জন্য কিছু করেন। আমার নবীজি বলবেন, বুঝতে পেরেছি। মাকামে মাহমুদের সাজদায় পড়ে যাবেন আর আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তোমার হাবিব, যাকে দুনিয়া থেকে সরাসরি তুমি আরশে আজিম পর্যন্ত এনেছো, বলো তুমি আমার কথা রাখবা কিনা? কিয়ামতের ময়দানে মানুষের কষ্ট হয়, আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করো। আল্লাহ বলবেন, ও পয়গম্বরে আরবি, আপনার কথা শুনে আমি বিচার শুরু করতে চাই, কিন্তু আমি যদি বিচার শুরু করি একটা মানুষও জান্নাতে যাবে না, একটা মানুষও জান্নাতে যাবে না, সবগুলা জাহান্নামে চলে যাবে। এই জন্য আমি আল্লাহ বিচার কার্য শুরু করতে চাই না। পয়গম্বরে আরবি বলবেন, আল্লাহ তাআলা আমি কোনো কথা শুনতে চাই না, আপনি যদি বিচার কার্য শুরু করতে না চান, আমি মুহাম্মদ কথা দিলাম সেজদা থেকে মাথা উঠাবো না। আল্লাহু আকবার বলেন। এবার পয়গম্বরে আরবি চিৎকার করে সেজদায় গিয়ে আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ এই দুনিয়ার জমিনে কষ্ট করেছি, জীবনে বাবা বলে ডাকবার সুযোগ পাই নাই, মাকেও বেশি দিন পাই নাই, তুমি না আমাকে বলেছ পৃথিবীতে কেউ না থাকলে তুমি আছো। আয় আল্লাহ তাআলা, আজকের দিনের মানুষের কষ্ট আমার সহ্য হয় না, তুমি না আমাকে দরদি নবী বানায়া পাঠাইছ, বলো না এই মুহূর্তে তুমি কিয়ামতের মাঠে বিচার শুরু করো। আল্লাহ বলবেন, বন্ধুরে কথা দিলাম বিচার শুরু করব, এখন তুমি মাথা উঠাও।
আল্লাহ রসুল মাথা উঠাবেন। এবার আল্লাহ বলবেন, শোনো বন্ধু আমার, আমি বিচার কার্য শুরু করতে চাই, কিন্তু একজন মানুষ কি আছে কিয়ামতের মাঠে? একজন মানুষ কি আছে হিসাব ছাড়া জান্নাতে যেতে পারবে? যার আমলনামা বের করব সে তো আর জান্নাতে যেতে পারবে না। বলো তো এই মুহূর্তে কি করা যায়? ও বন্ধু, আমি কেমনে বিচার করি? বিচার কার্য শুরু করতে গেলেই তো একটা মানুষও জান্নাতে যাবে না, আর জান্নাতে যদি না যায় আমি কেন বিচার কার্য করব? এই জন্য করি না। নবীজি বলছেন, আল্লাহ তাআলা আপনাকে কথা দিলাম, আমার কাছে এমন আমল নামা আছে যে আমল নামায় আপনি কলম ধরতে পারবেন না। আল্লাহু আকবার। আয় আল্লাহ তাআলা, আপনি বলছেন একটা মানুষ জান্নাতে যাবে না, আর আমি বলছি এমন আমল নামা আছে আপনার কাছে পেশ করব যে আমল নামায় আপনি কলম ধরতে পারবেন না, আমি বিশ্বাস করি। আল্লাহ বললেন, শোনো, এমন যদি কারো আমল নামা পেয়ে যাই, আমি কথা দিলাম বিচার কার্য করব, ইনসাফের সাথে করব এবং জান্নাতি বলে ওয়াদা দিয়ে দেব। বসে যাবেন বিচার কার্য শুরু করার জন্য। আল্লাহ রসুলের কাছে বলবেন, দেন একজন মানুষের আমল নামা দেন। আল্লাহ রসুল আমল নামা খুঁজতে থাকবেন, খুঁজে খুঁজে একজনের আমল নামা দিবেন, ছেঁড়া কাগজ, এই যে দিলাম আল্লাহ, এগুলা দেখেন। আল্লাহ তাআলা এক এক করে পৃষ্ঠা উল্টাবেন, শুরু থেকে শেষ পর্যন্ত উল্টাবেন, কোন জায়গায় কলম ধরবার জায়গা নাই, গুনার কোনো জিনিস নাই। আল্লাহ বলবেন, পয়গম্বর আরবি, কার আমলনামা দিয়েছ? এটা কার? এই আমলনামা কার? নবীজি বলবেন, আল্লাহ, এটা কোনো পয়গম্বরের না, এটা কোনো নবী রাসূলের না, এটা হলো আমার কলিজার টুকরা পাগল আবু বকরের আমলনামা। আমার আবু বকরের আমলনামা তোমাকে দিয়েছি। আয় আল্লাহ, এটা আমার আবু বকর, আমার আবু বকরের আমলনামা দিয়েছি। বলো, তুমি যদি আমার উম্মতের আবু বকরের আমলনামার মধ্যে কিছু না পাও, আমার বিশ্বাস আমার উম্মতদের ভিতরে এমন হাজার কোটি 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 আমলনামা কিয়ামতের আগ পর্যন্ত যারা ছিল পেয়ে যাইবা। আল্লাহ বলছেন, বন্ধুরে, হিসাব করব, বিচার করব, কিন্তু যদি আমি কম বেশ পাই জাহান্নামে দিব। আল্লাহর রসুল বলছেন, আমার আপত্তি নাই, দিতে পারেন, আমার আপত্তি নাই। আল্লাহ বললেন, বিচার শুরু করব, এই নেন আপনি চেয়ার, জান্নাত থেকে চেয়ার এনেছি, আপনি চেয়ারে বসেন, এই যে আপনার পোশাক, পোশাক পরেন। আমার নবীজি বলবেন, আল্লাহ, যারা দুনিয়ার জমিনে আমাকে ভালোবেসেছে আজকে তাদের বিচার হবে, আমি চেয়ারে বসে থাকবো। আমার কোন উম্মতকে আপনার ফেরেশতারা যদি না চিনা জাহান্নামে নিয়ে যায়, আমার কোন উম্মতকে যদি জাহান্নামে নিয়ে যায়, আমি এখানে বসে থাকবো, আল্লাহ কি জবাব দেব? এই বলে আমার নবীজি একবার দৌড় দিবেন হাউজে কাউসারের পানির কাছে, আর গিয়ে বলবেন, আবু বকর, ও ওমর, আমার যে উম্মত আসবে তাদেরকে পানি পান করাও। আবার নবীজি দৌড় দিবেন মিজানের কাছে, কোন উম্মতের মিজানের পাল্লা আস্তে করে নেকির পাল্লা হালকা হয়ে গিয়েছে। নবীজি গিয়ে দেখবেন অনেক উম্মতের নেকির পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী হয়ে গিয়েছে। ডাক দিয়ে বলবেন, উম্মত রে, তোমার আমলনামায় কি কোনো দুরূদ শরীফ নাই? তুমি কি কোনোদিন আমার উপরে দুরূদ শরীফ পড়ো নাই? কোনোদিন কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ছোট দুরূদ পড়েছ? উম্মত বলবে, পয়গম্বর পড়েছি মনে নাই। আমার নবীজি তার নাম ঠিকানা নিয়া আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাআলা বলেন তো কিয়ামতের মাঠের কোন জায়গায় আমার উম্মতের আমলনামা রাখছে, কোন জায়গায় আমার উম্মতের আমার উপরে যারা দুরূদ প্রেরণ করেছে দুরূদ গুলাকে কোথায় রেখে দিয়েছেন? আল্লাহ দেখায় দিবেন, এদিকে তোমার উম্মতের দুরূদ গুলাকে জমা করে রেখে দিয়েছি। নবীজি নাম ঠিকানা নিয়ে যাবেন, এই নাম ঠিকানা যতটুকু দুরূদ পাওয়া যায় কান্দে করে নিয়ে এসে আমল নামায় এসে মিজানের পাল্লা এনে বলবেন, আল্লাহ পেয়ে গেছি, আমার উম্মতকে আর জাহান্নামে দিতে পারবা না। তোমাকে আমাকে বাঁচাবার জন্য যেই রাসূল এত কষ্ট করবেন, যেই রাসূল এত চিন্তা করবেন, কেমনে তুমি আমি সেই রাসূলকে বলে যাই? কিয়ামতের দিন আল্লাহ বলছেন, পয়গম্বরে আরবি আপনাকেও সাক্ষী বানাবো। ওই দিন নবীজি যদি দাঁড়াইয়া বলেন তোমাকে আমাকে চিনেন না, এর চাইতে অপমানের আর কিছু হতে পারে না। নবীজি যদি বলেন এদেরকে আমি চিনি না, জাহান্নাম থেকে কেউ বাঁচাতে পারবে না। এই জন্য আজকের আলোচনার মূল বিষয় হবে, আর যাই করি নবীজি আমাদেরকে চিনেন এমন আমল করে কবরে যেতে চাই কোন ইনশাআল্লাহ। কিচ্ছু চাই না, শুধুমাত্র অল্প অল্প করে দুরূদ শরীফ, দুরূদ পড়ে যাইয়েন, দুরূদগুলাকে সাথে রাখেন, মরলে বাঁচবেন, বাঁচবেন।
চাই না, শুধুমাত্র অল্প অল্প করে দুরূদ শরীফ পড়ে যাইয়েন, গুলাকে সাথে রাখেন, বাঁচবেন বাঁচবেন।
এই যে আমাদের রাসূল, দুরূদটা পড়ে যান, দেখবেন তো কিয়ামতের দিন কি উপকার হয়।
এই যে আমাদের রাসূল, দুরূদটা পড়ে যান, দেখবেন তো কিয়ামতের দিন উপকার হয়।
এজন্য সুযোগ পাইলে পড়বেন তো ইনশাআল্লাহ।
সুযোগ পাইলে দুরূদ পড়বেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবেন, বলেন আমিন। দুরূদের অনেক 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 দাম, দুরূদের অনেক দাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ হাদিসে কুদসিতে বলেছেন, কেউ যদি রাসূলের উপরে একবার, কয়বার? মাত্র একবার দুরূদ শরীফ পড়ে, একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই একটা কথা বলছে, আল্লাহ বলছেন আমি তার উপরে 10 বার রহমত দেই। এখন একটা লোক যদি প্রতিদিন 10 বার পড়ে, 100 বার, প্রতিদিন 100টা রহমত পাচ্ছেন। সুবহানাল্লাহ বললেন না? আপনি কি চান? এই জন্য আমার মুসলমান বন্ধুগণ মনে রাখবেন, এই দুনিয়ার জমিনে যদি সহজে জান্নাতে যেতে হয়, কাজ করেন যাই করেন, নবীজির উপরে দুরূদ পড়বেন। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমাদেরকে প্রেরণ করে দিয়েছেন। আমরা যে আমল করেই জান্নাতে যেতে পারবো এর কোনো গ্যারান্টি নাই, আমাদের ভুলের কোনো শেষ নাই। নবীজিকে আল্লাহ জানাইয়া দিয়েছেন, বন্ধুরে, এই দুনিয়ার জমিনে যাদের আমল নামার ভিতরে দুরূদ শরীফের সংখ্যা বেশি পাবো, আপনার ভালোবাসার সংখ্যা বেশি পাবো, কারণ যারা তোমাকে ভালোবাসে তারা আমাকে ভালোবাসে। আপনার ভালোবাসা, আপনার উপরে দুরূদ যারা বেশি করে পড়বে, আপনাকে যারা ভালোবাসবে, কিয়ামতের দিনে আমি তাদের আমল নামা না দেখে জান্নাতের ফয়সালা করে দিতে চাই। এই জন্য মুসলমানেরা মনে রাখবেন, দুনিয়ার জমিনে কিয়ামতের দিনে কেউ আমাদের সাথে থাকবে না। দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কিয়ামতের ময়দানে কাউকে পাওয়া যাবে না। ওই দিন সবাই যখন রব্বি নফসি রব্বি নফসি বলে কাঁদবে, ওই দিন আমার নবীজি সাজদায় পড়ে শুধু বলবেন, রব্বি উম্মতি উম্মতি। আমার নবীজি কিয়ামতের মাঠে জিবরিল আমিনকে আল্লাহ পাঠাবেন, যাও জিবরাইল, কিয়ামতের মাঠ কায়েম হয়ে গিয়েছে, আমার রসুলকে তুমি রওজা মুবারক থেকে উঠে নিয়ে আসো। জিবরাইল আসবে, আল্লাহর রসুলকে ডাক দিবেন, এসে দেখবে নবীজি রওজায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। জিবরাইল ডাক দিবেন, পাগলের মতো নবীজি উঠবেন আর বলবেন, জিবরাইল মনে দেরি করে ফেলছো, তুমি আগে বলো, আগে বলো, আমি কিছু জানতে চাই না, আমার উম্মতের কি অবস্থা, আগে বলো কিয়ামতের মাঠে আমার উম্মতের কি অবস্থা। ও জিবরাইল, আমি ফাতেমার খবর জানতে চাই না, আলী হাসান হুসাইনের খবর জানতে চাই না, আগে বলো দুনিয়ার জমিনে যারা আমার উম্মত ছিল গুনাহগার, গুনাহগার উম্মতের কি অবস্থা? জিবরাইল বলবেন, আল্লাহ তাআলা পয়গম্বর আরবি, একমাত্র প্রথমে আল্লাহ আপনাকে উঠাইছেন, এখনো কাউকে উঠান নাই, আপনি টেনশন করবেন না, একজনকেও এখন পর্যন্ত জাহান্নামে দেওয়া হয় নাই। নবীজি বলবেন, বিশ্বাস করি না, তোমরা আমার জাহান্নামের কাছে নিয়ে যাও। আল্লাহু আকবার। আমি দেখব আমার একটা উম্মতকে কি তোমরা জাহান্নামে দিয়েছো, আমি দেখতে চাই। যেই নবী তোমার আমার জন্য কিয়ামতের ময়দানে এমন পাগল হয়ে যাবে, এই নবীর জন্য দুনিয়ায় আমাদের দুরূদ পড়ার দরকার আছে না না? শুধু এতটুকু, সে নবীর জন্য কিছু করেন, নিজের জন্য কিছু করেন, দুনিয়ায় উপকার হবে, আখিরাতে উপকার হবে। খুব বেশি লম্বা চওড়া বলতে চাই না, এজন্য আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে যে কথা আমি বলতে চাইতেছি, জীবনকে পরিবর্তন করতে হলে আমাদেরকে মোটামুটি কম বেশ 40টা কাজের ভিতরে চলে আসতে হবে। জীবনকে যদি পরিবর্তন করতে হয়, জীবনকে যদি রাঙাতে হয়, জীবনকে যদি জান্নাতি বানাতে হয়, জীবনকে যদি হাউজে কাউসারের জন্য তৈরি করতে হয়, জীবনকে যদি রাসূল পাকের সঙ্গে জান্নাতে যেতে হয়, এমন ভাবে যদি নিজেকে তৈরি করতে হয়, কমপক্ষে 40টা কাজের সঙ্গে আপনাকে আমাকে জড়িয়ে নিতে হবে। এই 40টা কাজের সঙ্গে যদি আপনাকে আমাকে জড়িয়ে নিতে পারি, এটা বিশ্বাস রাখবেন যে আর সবাই ভুলে গেলেও নিশ্চয় রসুল আমাকে কিয়ামতের দিন ভুলবেন না। সুবহানাল্লাহ বললেন না? এই 40টা কাজগুলোকে আমি সংক্ষেপ করে করে আপনাদের কাছে বলে দিতে চাই। জীবন পরিবর্তনের জন্য আপনাদেরকে 40টা বলতে গেলে তো অনেক সময় লাগবে, আমি 20টা বলি। কয়টা? এই 20টা কাজ 40 দিন করবেন, পারবেননি? ইনশাল্লাহ তো আমিও জানি এটা, পারবেননি বলেন না ইনশাল্লাহ, সবাই বলেন, বলেন হাত উঠে বলেন, ইয়া আল্লাহ আমাদেরকে কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ আমরা তো দুর্বল, পারবো না, তুমি আমাদেরকে হিম্মত দিও, আমিন। এই 40 দিনে ধারাবাহিকভাবে 20টা কাজ যদি করতে পারেন, কি লাগে আপনার আর কি দরকার আর? এক নম্বর হচ্ছে এই 40টা দিন দেখে তো ট্রাই করে পারা যায় কিনা, জীবন পরিবর্তন হয়ে যাবে। এক নম্বর, ঘুমানোর আগে চেষ্টা করেন তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমাবেন। এ কথা আমি বলতেছি না, ঘুমানোর আগে শুধুমাত্র তাহাজ্জুদের নামাজ পড়ার নিয়ত করে ঘুমাইয়া যান। কিসের নিয়ত করে?
এক নম্বর কি করবেন? ঘুমানোর আগে তাহাজ্জুদ পড়ার নিয়ত করে ঘুমান। যদি নাও পড়তে পারেন পুরা তাহাজ্জুদের সওয়াব পেয়ে যাবেন। এটা পারবো না? আচ্ছা, তাহাজ্জুদ পড়তে বলতেছি না আমি, যদি না পড়তে পারেন নিয়তটাও করতে পারবেন না যে আল্লাহ আমি নিয়ত করলাম, যদি বেঁচে থাকি উঠতে পারি আমি তাহাজ্জুদের সালাত পড়ব, পারবেন না ইনশাআল্লাহ? এক। দুই নম্বর, ঘুম থেকে যখন উঠেন, আমি আপনাকে বলছি না ফজরের আগে উঠবেন, আপনি তো উঠবেন অবশ্যই, যদি উঠতে না পারেন যখনই উঠবেন, আপনি ঘুম থেকে যখনই উঠবেন উঠার পরে দোয়া পড়বেন। ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ আমি মরে গিয়েছিলাম, তুমি আমাকে আবার জীবিত করেছো, এই কথা বলতে পারবো না? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, এই যে আরবি যে দোয়া, এটার অর্থই বলছি আমি, বাদামা আমাতানা, আল্লাহ আমি তো মরে গিয়েছিলাম, তুমি আমাকে আবার জিন্দা করেছো। আমরা বলতে পারবো না? আমি আরবি বলতে বলছি না, বাংলা বলতে পারবেন না? আচ্ছা, পাশাপাশি মেসওয়াক করবেন। রাসূল পাক বলছেন যারা মেসওয়াক করে তারা আমার সঙ্গে জান্নাতে যাবে। তাহলে তাহাজ্জুদের নামাজ পড়ার নিয়ত করে ঘুমিয়ে যাওয়া, ঘুম থেকে উঠে দোয়া পড়া, মেসওয়াক করা, এটা বড় কোনো কাম, বাড়ি কোনো কাজ? আচ্ছা, তিন নম্বরে ওযু করার পরে কালিমায়ে শাহাদাত পাঠ করা। আমরা পড়ি না অনেকে, খুব কঠিন কাজ। আপনি শুধু এই ধারাবাহিক দেখবেন এই 20টা কাজ আমার ভিতরে আসেনি, এভাবে 40 দিন চালাইয়া আমার সাথে কথা বলবেন। তিন নম্বরে ওযু করার পরে কালিমায়ে শাহাদাত পাঠ করা। চার নম্বরে সুযোগ থাকলে রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমানো। আমি বলছি না রাতে 3টার সময় উঠে পড়বেন, আমি বলছি জোহর এশার পরেও পড়তে পারেন, ট্রাই শুরু করেন। আপনি এশার পরে 4 রাকাত এক্সট্রা পড়ে ফেলেন তাহাজ্জুদের নিয়ত করে, পারবেন ইনশাআল্লাহ? আচ্ছা, 5 নম্বরে কখনো কখনো যদি আমাদের উপরে গোসল ফরজ হয়ে যায় তাহলে ফজরের আগে আগে নিজেকে পরিষ্কার করে ফেলা। মনে রাখবে তো? মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ। 6 নম্বর, চেষ্টা করব 5 ওয়াক্তর আজান শোনা। আমি বলছি শুধু আজান শোনা, আজান শোনা এবং চেষ্টা করবেন আজানের উত্তর দেওয়া। প্রতিদিন কয়বার? 5বার আজান দে মুয়াজ্জিন, ডাকতেছে কে? আল্লাহর ডাকটা আপনি 5বার শুনবেন প্রতিদিন, 5বার উত্তর দিলেন। কি চিন্তা করছেন? ডাকতেছেন আল্লাহ, জবাব দিচ্ছেন আপনি। সুবহানাল্লাহ বললেন না? পারবো না এটা আমরা ইনশাআল্লাহ।
এরপরে 7 নম্বর, ফজরের সুন্নতকে গুরুত্ব দিয়ে আদায় করা। ফজরের সুন্নতকে গুরুত্ব দিয়ে আদায় করা। 8 নম্বরে, কেউ যদি বিনা হিসেবে জান্নাতে যেতে চায়, কিয়ামতের দিনে আল্লাহকে সন্তুষ্ট, আল্লাহ আছেন বুঝাতে চায়, সে যেন সূর্য উদয়ের পূর্বে কোরআন তেলাওয়াত করে। সূর্য উদয়ের আগে, ফজরের আগে পরে, ফজরের নামাজের পরে তো সূর্য উদয় হয়, আপনি নামাজের পরে নামাজের আগে বসে রয়েছেন মসজিদে, পড়েন না কোরআন শরীফ। আল্লাহ রাসূল বলছেন সূর্য উদয়ের আগে কোরআন তেলাওয়াত করা। এবং 9 নম্বর, সূর্য উদয়ের পরে ইশরাকের নামাজ পড়া। এটা অনেকেই পড়ে থাকেন, পারবেন না ইনশাআল্লাহ? নবীজি বলেছেন কেউ যদি কিয়ামতের দিনে আমাকে পেতে চায়, সে আমাকে খোঁজা লাগবে না, আমি তাকে খুঁজে বের করব। সে যদি প্রতিদিন 12 রাকাত সুন্নত নামাজ আদায় করে। কয় রাকাত? 12 রাকাত সুন্নত যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রাসূল বলছেন আমি এর খুঁজে বের করব। সুবহানাল্লাহ বলেন। চেষ্টা করবেন। 11 নম্বর সালাতুদ দুহা। সালাতুদ দুহা বুঝছেন নি আপনারা? সালাতুদ দুহা এই নামাজটা পড়তে পারবেন না এটা? আচ্ছা, এটা তো পড়ে অনেকে দেখলাম, তো পড়ে দুপুরে টাইমে অনেকে পড়ে দেখলাম। সালাতুদ দুহা আদায় করা চেষ্টা করবেন, আল্লাহ পাক যেন কবুল করেন। কয়টা বলছি? 11টা। 12 নম্বর, চেষ্টা করবেন সময় মতো ওয়াক্তের ভিতরে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই 5 ওয়াক্ত নামাজ পড়া ওয়াক্তের ভিতরে। পারবো না? আচ্ছা, আমাদের কাজ কি? আমাদের কাজই তো এটা, নামাজ পড়া। পারবো না আমরা সময় মতো ওয়াক্তের ভিতরে আদায় করা। 13 নম্বর, প্রতিদিন প্রত্যেক ফরজ নামাজের পরে কেউ যদি, রাসূল পাক বলেছেন বিনা হিসাবে জান্নাতে যেতে চায়, প্রতিদিন ফরজ নামাজের পরে সে যেন আয়াতুল কুরসি পাঠ করে। সুবহানাল্লাহ বলেন। এবং 3 কুল, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিন নাস, এরপরে মানে নাস, ফালাক, ইখলাস। চাইলে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তে পারেন। আমি তিনটা বলছি। এটা কি খুব কঠিন সূরা? আচ্ছা। 14 নম্বর, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সুযোগ থাকলে রোজা রাখা। এটা অনেক করেন আমি জানি, অনেক আমার সাথে, সবাই তো আর না, এক দুইজন আছেন। প্রত্যেক সপ্তাহে দুইটা রোজা রাখেন প্রতি সোম এবং বৃহস্পতিবার, নবীজিটা করতেন। অথবা 15 নম্বর হচ্ছে প্রতি মাসে আইয়ামে বীজের রোজা রাখা, আইয়ামে বীজ 3 দিন রোজা রাখা। 16 নম্বর হচ্ছে প্রত্যেক শুক্রবার সূরা কাহাফ তেলাওয়াত করা, পারবেন না ইনশাআল্লাহ? 17 নম্বর হচ্ছে প্রতিদিন সূরা ওয়াকিয়া, সূরা ইয়াসিন তেলাওয়াত করা। এগুলো আসলে করেন আপনারা, এটা ধারাবাহিক রুটিন করবেন। আচ্ছা, 18 নম্বরে যদি সুযোগ থাকে, নবীজি বলেছেন কবরে ফেরেশতারা আযাব দিতে পারবে না, কোনোভাবেই না, যদি কেউ ঘুমাবার আগে সূরা মুলক পড়ে ঘুমায়া যায়। সুবহানাল্লাহ বলেন। আর আজকেও বলেছি সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা মুলক পড়েন যদি, সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা মুলক, সূরা বাকারার শেষ দুই আয়াত। চেষ্টা করবেন এই আমলটাকে একটু ট্রাই করেন, সূরা মুলক, সূরা বাকারার শেষ দুই আয়াত। 19 নাম্বার, প্রত্যেক রাত্রে ঘুমাবার আগে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ আমি ঘুমাচ্ছি, না জানি উঠতে পারবো কিনা, মরে যাইতে পারি, আল্লাহ যদি মরে যাই তুমি আমার উপরে সন্তুষ্ট থাইকো, আমাকে ক্ষমা করে দিও। এটা বলতে পারি না? এটা বলবো। 20 নাম্বার, দিনে অন্তত 70 বার ইস্তেগফার করা। কি করা? ইস্তেগফার কি? শুধু আস্তাগফিরুল্লাহ বললেও হবে, ছোট একটা শব্দ বললে হবে। পারবো না ইনশাআল্লাহ? এই 20টা কাজ আমরা করতে পারবো না? ইনশাআল্লাহ তো বলছেন, মনে তো আর থাকবে না। অথচ দেখেন সবগুলোই হয়তো আপনারা করেন কম বেশ, এটা রুটিনের ভিতরে নিয়ে আসেন 40 দিন যে আমি কাজগুলো করব। 40 দিন পরে দেখেন আপনার বডির অবস্থা, আপনার মনের অবস্থা, আপনার দিলের অবস্থা, আপনি নিজেই বুঝবেন চেঞ্জ হয়ে গিয়েছে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সবাই বলেন আমিন। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া থাকবে। কোথায় এখানে রেখে দিতে চাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি।